ঘটনাটি আজ থেকে প্রায় পাঁচ বছর আগের ঘটনা। আমাদের ব্যাচে আমরা পাঁচজন, মানে আমি, সিয়াম, সবুজ, হৃদয় এবং মিরাজ, সবসময় আমরা একসাথেই থাকতাম, একসাথে স্কুলে যেতাম। আমরা খুব ভালো ফুটবল খেলতাম। বলে রাখি, কোথাও ফুটবল খেলা হলে কখনো কোনো টিমে আমাদের পাঁচজনকে হায়ার করবে না এমন কোনো টিম ছিল না তখন। আমরা একদিন স্কুল শেষে জানতে পারলাম আমাদের গ্রাম থেকে পাঁচটা গ্রাম পরে একটা বড় ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, আর আমাদের পাঁচজনের নামও সেখানে রয়েছে। খেলাটি হবে চার দিন পরে, মানে শুক্রবারে। তো যথারীতি আমরা সবাই খেলার জন্য প্রস্তুতি গ্রহণ করলাম। দেখতে দেখতে শুক্রবার চলে এলো। খেলা হবে বিকেল তিনটা থেকে। তাই আমরা জুম্মার নামাজ পড়ে ভাত খেয়ে বের হলাম। যেহেতু গ্রামের রাস্তা, পথ তেমন একটা ভালো নয়, তাই আমরা সবাই একটা ভ্যান গাড়ি ঠিক করলাম। সেই ভ্যান আমাদের উক্ত খেলার স্থানে নামিয়ে দিয়ে ভাড়া নিয়ে চলে গেল। কিছুক্ষণ পর দল প্রস্তুত করে খেলা শুরু হয়ে গেল। খেলা শেষ হয়ে গেলে আমরা জয়লাভও করলাম। খেলা হয়েছিল দুটো গ্রামের মাঝে। তারা টাকা উঠিয়ে দুই দল মিলে একটা ছাগল কিনেছিল। কথা ছিল যে দল জয়লাভ করবে সে ছাগলটি নিয়ে পিকনিক করবে। তারপর আনন্দের সঙ্গে সন্ধ্যার পর সবাই মিলে পিকনিকের আয়োজন করা হলো। পিকনিক শেষ হতে হতে প্রায় রাত এগারোটা বেজে গেল। আমরা সেই রাতে কোথাও থাকার পরিকল্পনা না করে বাসায় ফেরার উদ্দেশ্যে রওনা হলাম। সবার থেকে বিদায় নিয়ে আমরা পাঁচজন বের হলাম বাসার উদ্দেশ্যে। রাত অনেক গভীর হওয়ার কারণে রাস্তায় কোনো গাড়ি পাওয়া যাচ্ছিল না, তাই আমরা পাঁচজন ডিসিশন নিলাম আমরা হেঁটেই বাড়ি যাব। প্রায় আট কিলোমিটার পথ আমাদের হেঁটে যেতে হবে। সামনের এক কিলোমিটার রাস্তার দুই পাশে ঘন জঙ্গল, আর একটু সামনে গেলেই রাস্তার দুই ধারে ফসলের জমি মাঝখানে দিয়ে বয়ে গেছে। প্রায় দুই কিলোমিটার মতো রাস্তা, তার একটু সামনে এগুলেই বড় একটি কবরস্থান। আমরা সবাই গল্প করতে করতে হাঁটছিলাম। কিছু দূর এগিয়ে আমরা দেখতে পেলাম সেই ঘন জঙ্গল থেকে কিসের যেন একটা মৃদু কণ্ঠে আওয়াজ বের হচ্ছে। মনে হচ্ছে কেউ যেন কান্না করছে। এটা শুনে আমরা পাঁচজন ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম, কিন্তু কিন্তু এসব ব্যাপারে আমরা পাত্তা দিলাম না। যেহেতু আমরা পাঁচজন ছিলাম তাই ভয় না পেয়ে সামনে এগিয়ে গেলাম। সামনে এগুতে এগুতে আমরা সেই ফসলে জমির মাঝে এসে পড়লাম। এরপর দেখলাম ধান ক্ষেত থেকে দু তিনটা করে কুকুর আকৃতির কিছু প্রাণী রাস্তার মাঝে ঘোরাঘুরি করছিল। দেখতে কুকুরের মতো হলেও অনেকটা বড় আকৃতির এসব, যা দেখে কোনোভাবে কুকুর মনে হচ্ছিল না। সবাই হালকা হালকা ভয় পেতে শুরু করলাম। সবাই সবার হাত ধরে সামনের দিকে এগুতে শুরু করলাম। তারপর আমরা মনে মনে যেরকম পানি সূরা কেরাত তেলাওয়াত করতে শুরু করলাম। আমরা সেখানে প্রায় আধ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। সেই কুকুর আকৃতির বড় বড় প্রাণীগুলো কিছুক্ষণ পর চিৎকার করতে করতে আবারও জমির দিকে চলে গেল। চিৎকার করেছিল ভয়ঙ্কর কোনো দানবের মতো করে। একটু পর পরিবেশ স্বাভাবিক হয়ে যায়। আমরা তখন আবার সামনের দিকে এগুতে শুরু করি। হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর চলে আসি। সবাই মনে মনে দোয়া করছিলাম, আল্লাহকে স্মরণ করছিলাম। এভাবে আমরা প্রায় পাঁচ কিলোমিটার পথ হেঁটে চলে আসি।
আর একটু সামনে গেলেই ভয়ঙ্কর সেই কবরস্থানটি পড়ে। এই কবরস্থান নিয়ে অনেক অনেক ভয়ঙ্কর ঘটনা সবাই জানে। শুনেছি এই গ্রামের মানুষ রাত আটটার পর এই কবরস্থানের আশেপাশে কোথাও যায় না, আর আমাদের সেই কবরস্থানের পাশ দিয়ে যেতে হবে। পকেট থেকে ফোন বের করে দেখলাম রাত তখন প্রায় দেড়টা বেজে গেছে। সবাই সবার হাত ধরে আবারও আল্লাহর নাম নিয়ে হাঁটা শুরু করলাম। একটু পর সামনে তাকিয়ে দেখলাম খাটিয়ার উপরে একটি লাশ শুয়ে রাখা হয়েছে, সাদা কাপড়ে মোড়ানো। এটা দেখে আমরা রীতিমতো ভয়ে অস্থির হয়ে গেলাম। চুপচাপ আমরা যেখানে ছিলাম সেখানে দাঁড়িয়ে থাকলাম এবং দেখতে পেলাম লাশটা খাটিয়ার উপর থেকে উঠে বসেছে। এটা দেখে আমরা আর কেউ ঠিক থাকতে পারলাম না। পাঁচজনই চিৎকার করে বলে উঠলাম, পালাও। এটা বলেই যে যার মতো দৌড়ানো শুরু করলাম। দৌড়াতে দৌড়াতে একটা পর্যায়ে বুঝতে পারলাম পা আর চলছে না। সামনে কোনো বাড়িতে আলো জ্বলতে দেখে সেখানে উঠোনে চিৎকার করে পড়ে গেলাম। তারপর যখন আমার জ্ঞান ফিরে তখন আমার পাশে আমার মা বাবা এবং ছোট ভাই সহ গ্রামের অনেক মানুষকে দেখতে পাই। আমি ভয় পেয়ে মা বাবাকে জিজ্ঞেস করতে শুরু করলাম, আমার সাথে সিয়াম, সবুজ, হৃদয়, মিরাজ গিয়েছিল, ওরা কোথায়? এটা তাদের মুখে জানতে চাইলাম। বাবা মা বলল, সবাই ঠিক আছে, তুমি আগে শান্ত হও, আগে বলো রাতে তোদের সঙ্গে কি ঘটেছিল। এরপর আমি বাবাকে সব ঘটনা খুলে বলি এবং বাবাকে জিজ্ঞেস করি যে আমাকে রাতে কোথা থেকে নিয়ে আসা হয়েছিল। বাবা তখন বলল, আমাদের পাশের গ্রামের লতিফ মিয়ার বাড়ির উঠোনে নাকি তুই চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছিলি। তারপর তারা চিৎকার শুনে বাইরে বেরিয়ে আসে এবং তোকে অজ্ঞান অবস্থায় দেখতে পায়। তারপর কোনো মতে তাড়াতাড়ি করে তোকে ঘরে নিয়ে আসা হয়। জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই তোর জ্ঞান ফিরছিল না। এভাবে রাত কেটে গেলে সকালবেলা তোকে নিয়ে আবার বাসায় আসেন তারা। আর তোর সাথে যারা গিয়েছিল তারা তিনজন বাসায় ফিরেছে, কিন্তু বাকি একজনকে এখন পর্যন্ত পাওয়া যায়নি, সে বাসায় ফিরেনি। তার সাথে রাতে কি হয়েছে, কোথায় হয়েছে কিছুই কেউ বলতে পারছে না। বাবাকে চিৎকার করে বললাম, বাবা কোন তিনজন বাসায় ফিরেছে আর কাকে খুঁজে পাওয়া যাচ্ছে না? তখন বলল, সিয়াম, সবুজ ও হৃদয় বাসায় ফিরেছে, কিন্তু মিরাজকে এখনো খুঁজে পাওয়া যায়নি। সিয়াম, সবুজ ও হৃদয় তোর মতোই কোথাও না কোথাও অজ্ঞান হয়ে পড়েছিল, তারা তাদেরকে বাসায় দিয়ে গেছে। এসব শুনে আমি নিজেকে স্থির রাখতে পারলাম না। এক দৌড়ে চলে গেলাম হৃদয়ের বাসায়। দেখলাম হৃদয় আমার মতো একটু আগেই জ্ঞান ফিরে উঠেছে। তারপর তাকে সব জানিয়ে দুজন মিলে বেরিয়ে পড়লাম সিয়াম আর সবুজের বাসায়। বাসায় সিয়ামের জ্ঞান ফিরল, সবুজের এখনো জ্ঞান ফিরেনি। আমরা সবাই লক্ষ্য করলাম সবুজের গায়ে কিছু একটা আঁচড়ের দাগ এবং গায়ে কোথাও কোথাও ছিলেও গেছে। একটু পর সবুজের জ্ঞান ফিরলে তাকে আমরা জিজ্ঞেস করলাম, এসব তোর গায়ে কি হয়েছিল, কিভাবে আর কিভাবে আঁচড়ের দাগ এলো? তখন সে বলতে শুরু করলো, সবাই যখন যার যার মতো দৌড়াদৌড়ি শুরু করেছিলাম, আমি অনেক জোরে জোরে দৌড়াচ্ছিলাম। দৌড়াতে দৌড়াতে হঠাৎ পিছনে তাকিয়ে দেখি সাদা কাপড় পরা একজন আমার পিছে দৌড়াচ্ছে এবং পিছনে দৌড়ে আসছে। সে সাদা কাপড় পরিহিত লোকটি আমাকে ধরার অনেক চেষ্টা করছে। এক পর্যায়ে আমাকে ধরতে না পেরে আমার পিঠে এমনভাবে আঁচড় কেটে দেয় এবং হোঁচট খেয়ে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। তারপর আমার আর কোনো কিছু মনে নেই। এসব শোনার পর আমরা সবাই সবার সাথে ঘটনা শেয়ার করে এরপর চলে যায়। আমরা মিরাজের বাসায় যাই। মিরাজের বাসায় গিয়ে দেখি তার বাড়িতে অনেক চিৎকার, চেঁচামেচি এবং কান্নার রোল পড়ে গেছে। আমরা বাসায় ঢুকতেই মিরাজের বাবা আমাদের সবাইকে চিৎকার করে ভয়ঙ্কর কণ্ঠে বলে উঠল, তোরা সব কটা মিলে আমার ছেলেকে উধাও করে দিয়েছিস, আমার ছেলেকে তোরা গায়েব করে দিয়েছিস, আমার ছেলেকে লুকিয়ে রেখেছিস, আমার ছেলেকে মেরে ফেলেছিস। তারপর মিরাজের বাবাকে আমরা শান্ত করে সব ঘটনা খুলে বললাম। মিরাজের বাবা কোনোভাবে এইরকম ঘটনা মেনে নিতে পারছিলেন না। তিনি এক পর্যায়ে আমাদেরকে অনেক গালাগালি করে বকাবকি করে বাড়ি থেকে বের করে দিলেন। মিরাজের বাবার চেহারা দেখে মনে হচ্ছিল তিনি আমাদের উপর ভয়ঙ্কর রেগে আছেন। এভাবে প্রায় একটা সপ্তাহ কেটে যায়, মিরাজের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এক সপ্তাহ পর সবাই ভুলে গেলেও আমরা তাকে কোনোভাবেই ভুলতে পারছিলাম না। একসাথে পাঁচজন গেলাম, কিন্তু ফিরলাম চারজন। এটার কোনো মানে হয় না। এটা নিয়ে মিরাজের বাবা আমাদের উপর পুলিশি নির্যাতনও করেছিল, কিন্তু কোনো লাভ হয়নি। অতঃপর একটি অ্যাক্সিডেন্ট কেস হিসেবে তদন্ত বন্ধ করে দেওয়া হয়। আমরাও মুক্তি পেয়ে যাই। কিছুদিন পর এসএসসি পরীক্ষা শুরু হয়ে যায়। পরীক্ষা শেষ করে প্রায় চার মাস হয়ে যায়। পরীক্ষার ফলাফলের পর আমরা যে যার মতো চারজন পরীক্ষায় পাশ করে সবুজ আর হৃদয় লালমনিরহাটের একটি কলেজে ভর্তি হয়ে যায় এবং আমি আর সিয়াম রংপুরে চলে আসি। আমাদের পড়াশোনা বেশ ভালোই চলছিল, কিন্তু কিছুদিন পর হঠাৎ একদিন আমার বাবা বাসা থেকে ফোন করে বলেন, গতকাল রাত সবুজ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। বিষয়টি কোনোভাবে আমি মেনে নিতে পারছিলাম না, কারণ সবুজের গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করার কোনো কারণই নেই। সকালবেলা বাবার মুখ থেকে এমন কথাটা শুনে আমি সাথে সাথে চলে আসি। তারপর সবুজের জানাজা শেষ করে মাটি দিয়ে বাকি বন্ধুদের সাথে দেখা করে সন্ধ্যার মুখে আবারও রংপুরে ফিরে আসি। আবার সেমিস্টার ফাইনাল শুরু হয়ে যায়। এভাবেই কেটে যায় প্রায় এক মাস। কিছুদিন পর বাবা আবার ফোন দেয় এবং ফোন দিয়ে বলল, হৃদয় গতকাল রাতে কলেজের ছাদ থেকে লাফিয়ে আত্মহত্যা করেছে। এসব শুনে আমি রীতিমতো পাগলের মতো হয়ে যায়। গত তিন মাসের ব্যবধানে আমি আমার দুটো ফ্রেন্ডকে হারিয়ে ফেলেছিলাম। আমার মনে তখন ভয় জাগতে শুরু করলো। সঙ্গে সঙ্গে সিয়ামকে ফোন দিয়ে ফেললাম। তাকে ফোন দেওয়ার সাথে সাথে সে রীতিমতো আমাকে হাও মাউ করে কেঁদে কেঁদে বলল, বন্ধু এসব কি শুরু হয়েছে? তার সাথে কিছুক্ষণ কথা বলে আমরা ডিসিশন নিলাম বিকালে দেখা করব। তারপর বিকালে সিয়ামের সাথে দেখা করে আমি আর সিয়াম বাসায় ফিরলাম। রাতে আমরা দুজনেই একই স্বপ্ন দেখলাম। সকালবেলা তা একসঙ্গে দুজনকে শেয়ার করলাম। স্বপ্নে কেউ একজন কালো কাপড় পরিহিত একজন ব্যক্তি আমাদেরকে বলছে, তোরা কেউ বাঁচবি না, আমার হাত থেকে তোরা কেউ নিস্তার পাবি না, যেখানেই থাকিস না কেন আমি তোদেরকে শেষ করেই দেব। এটা বলে সে অবয়বটা একটা অট্ট হাসি দিয়ে চিৎকার করে উধাও হয়ে যায়। সঙ্গে সঙ্গে আমাদের ঘুম ভেঙে যায়। দুজনেই এমন আজব স্বপ্ন দেখে অনেকে ভয় পেয়ে যায় এবং বাসায় ফিরে আমরা আমাদের পরিবারের সাথে স্বপ্নটা শেয়ার করি। আমার কথা শুনে আমার বাবা রীতিমতো ভয় পেয়ে যান। আমার বাবার ভয় পাওয়ার কারণ আমার সাথে একসাথে বড় হওয়া দুটি বন্ধু অস্বাভাবিক মৃত্যু। বাবা ততক্ষণে বলে ওঠেন, আজকেই তোকে নিয়ে একটা মসজিদের ইমামের কাছে যাব।
এবং তার কাছ থেকে ঘুরে আসতে হবে। তারপর জোহরের নামাজ পড়ে বাবা আমাকে নিয়ে ইমাম সাহেবের কাছে যান। ইমাম সাহেব আমাকে আর আমার বাবাকে দেখে রুমে নিয়ে বসতে বলেন। বাবা আমাকে ইমাম সাহেবের নিকট রাতের সেই স্বপ্নের সব ঘটনা খুলে বলতে বলেন। ইমাম সাহেব আমার কথাগুলো শুনে তিনি বলেন, এখন বাড়িতে চলে যাও, আমি বিষয়টা দেখছি, তুমি তোমার বন্ধু সিয়ামকে নিয়ে সন্ধ্যার সময় একবার এসো। আমার বাবা তখন বললেন, হুজুর আমিও আসবো সন্ধ্যায়। হুজুর বললেন, চাইলে আসতে পারেন, তবে নিলয় আর সিয়ামকে অবশ্যই আসতে হবে। তারপর আমরা হুজুরের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। সন্ধ্যার আগে সিয়ামকে ফোন দিয়ে বাসায় ডাকলাম। বাবার সঙ্গে মাগরিবের নামাজ পড়ে তিনজন একসাথে হুজুরের বাড়িতে গেলাম। হুজুর আমাদের আবারও বসতে দিয়ে একটা গ্লাস করে পানি নিয়ে আমাদের সামনে বসলেন এবং আমরা দেখলাম একটা কাগজে কি সব লিখছেন। লেখাগুলো আরবিতে লেখা, তাবিজের মতো। আমার বাবা হুজুরকে জিজ্ঞেস করলেন, হুজুর আপনি কি কোনো কিছু জানতে পারলেন? হুজুর তখন একটু অপেক্ষা করতে বললেন এবং গ্লাসের পানিতে সেই তাবিজের মতো লেখা কাগজটি ডুবিয়ে দিলেন। এরপর হুজুর বলতে শুরু করলেন, নিলয় সিয়াম, তোমাদের উপরে কালো জাদু করা হয়েছে, আর যে এই কালো জাদুটা করেছে সে ভয়ানক ক্ষমতা অর্জন করেছে এবং তিনটি শক্তিশালী জিনের মালিক হয়েছে, আর সেই তিনটি জিন দ্বারা তোমাদের ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তোমাদের উপরে এখনো কালো জাদুর কোনো প্রভাব পড়েনি, তবে পূর্ব লক্ষণ জানান দিয়েছে। হয়তো আজ রাতে সিয়ামের উপর সেই জিনের আক্রমণ হতে পারে, তবে এই জিনগুলো একসাথে দুজনকে আক্রমণ করতে পারবে না। এই জিনগুলোকে সেরকম আদেশ দেওয়া হয়েছে, আগে সিয়ামকে এবং পরে আক্রমণ করবে তোমাকে। তোমরাই না, তোমাদের সেই বন্ধু সবুজ এবং হৃদয়, তারাও কালো জাদু দ্বারা শিকার হয়েছে। হুজুরের কাছে জানতে চাইলাম, হুজুর হৃদয় সবুজের সাথে কি এমন ঘটেছিল যার কারণে তারা আত্মহত্যা করলো এবং কেনই বা করলো, আর কে বা কালো জাদু করেছে? হুজুর তখন একটু চুপ করে থেকে সে গ্লাসের পানির দিকে তাকিয়ে বলতে শুরু করলেন, যেদিন থেকে তোমার বন্ধু মিরাজকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেদিন থেকে তোমাদের উপর মিরাজের বাবা অনেক রেগেছিলেন আর মনে মনে ভাবতেন ছেলের মৃত্যুর জন্য তোমরাই দায়ী। তাই তিনি পুলিশের নিকট তোমাদের নামে রিপোর্ট করে। যখন দেখা যায় তোমরা নির্দোষ প্রমাণিত হয়ে যাও, তখন মিরাজের বাবা অনেক রাগান্বিত হয় এবং তোমাদের উপরে তার ছেলের মৃত্যুর প্রতিশোধ কিভাবে দেবেন তা ভাবতে শুরু করেন। একসময় তিনি সিদ্ধান্ত নেন যে তোমাদের উপরে কালো জাদু প্রয়োগ করবেন এবং তিলে তিলে তোমাদেরকে মেরে ফেলবে। তারপর তিনি ছেলের মৃত্যুর শোকে আর প্রতিশোধ পরায়ণ হয়ে বাসা থেকে বেরিয়ে যান আর কালো জাদু শিক্ষা গ্রহণ করতে থাকেন। একটা তান্ত্রিকের নিকট কালো জাদুর চর্চা শুরু করেন তিনি। কালো জাদুর অংশ হিসেবে তারা অনেক কিছুই করা হয়েছে, যেমন গভীর রাতে বিষ খেয়ে আত্মহত্যা করা ব্যক্তির লাশের কাফনের কাপড় চুরি করা, গভীর রাতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করা ব্যক্তির গলার দড়ি চুরি করা, গভীর রাতে শ্মশানে গিয়ে পোড়া লাশের মাথার খুলি নিয়ে আসা ইত্যাদি কাজের মাধ্যমে কালো জাদু শিখে ফেলেছেন। এবং যেহেতু তিনি মনের মধ্যে অনেক রাগ এবং হিংসা জুগিয়ে রেখেছেন, তাই তার কালো জাদু শিখতে সময় লাগেনি। কিছুদিনের মধ্যেই তিনি কালো জাদুতে পারদর্শী হয়ে পড়েন এবং তিনটি জিনকে তিনি নিজে বশীভূত করেন। সেই জিনগুলোকে দিয়ে প্রথম কাজ হিসেবে তোমার বন্ধু সবুজকে মেরে ফেলা হয়। এরপর হুজুর সবুজের সাথে যা যা ঘটেছিল তা বলা শুরু করেন। সবুজ যখন কলেজে নতুন ভর্তি হয় তখন তার সাথে একটা মেয়ের পরিচয় হয়, তার নাম ছিল নীলিমা। নীলিমার সাথে তার অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়। বন্ধুত্ব হওয়ার পর নীলিমাকে তার অনেক ভালো লেগে যায়, ভালোবেসে ফেলে। তারপর একদিন রাতে সিদ্ধান্ত নেয় পরের দিন নীলিমাকে তার মনের কথা বলবে। ভাবতে ভাবতে সে জানালার দিকে তাকায়, দেখে নীলিমা তার জন্য জানালার ওপাশে দাঁড়িয়ে আছে, ডাকছে। সবুজ তখন ভ্যাবাচেকা খেয়ে যায় এবং ভাবতে থাকে নীলিমা এত রাতে এখানে এলো কিভাবে। ভাবতে ভাবতে এক মুহূর্তে সে নজরবন্দি হয়ে যায়। নীলিমা তাকে নিয়ে বাড়ির পাশে একটা বিশাল জাম গাছের নিচে গিয়ে বসে কিছুক্ষণ তার নিজেদের মধ্যে কথা বলা শুরু করে। সবুজ দেখতে পায় নীলিমা কেমন যেন আস্তে আস্তে ভয়ঙ্কর আকার ধারণ করছে। এক পর্যায়ে ভয়ানক নীলিমা আর সবুজের মাঝে হাতাহাতি শুরু হয় এবং সবুজের ঘাড় মটকে ফেলে দেয়, তার লাশ গাছে ঝুলিয়ে দেয়। পরের দিন যখন লাশ দেখে সবাই ভাবতে থাকে এটা আত্মহত্যা করা লাশ। হুজুর বলেন, এখন তোমরা ভাবছো নীলিমার সাথে সবুজের এই সম্পর্কে কথা তোমাদের সবুজ জানায়নি কেন? আসলে সবুজ ভেবেছিল সম্পর্ক হয়ে গেলে তোমাদের জানাবে, কিন্তু তার আগে তার মৃত্যু ঘটে গেল। সবুজকে মেরে ফেলতে জিনগুলো এই নীলিমার রূপ ধারণ করেছিল সে রাতে। ঘটনা শুনতে শুনতে এশার আজান পড়ে গেল। হুজুর বললেন, বাকি কথা নামাজের পর বলবো, আগে নামাজ পড়ে আসি, চলো। তৎক্ষণাৎ অজু করে নামাজ শেষ করে আমার হুজুর বলতে শুরু করলেন, এবার শোনা হৃদয়ের সাথে কি ঘটেছিল। হৃদয় যখন নতুন কলেজ হোস্টেলে উঠে তখন হোস্টেলের কিছু বড় ভাই হৃদয়কে অনেক র্যাগিং করা শুরু করে। জেফ্রি ভাই, আপনি হয়তো জানেন নতুন অবস্থায় হোস্টেলে বা ম্যাসে এমনকি কলেজেও বড় ভাইদের মজার খাতিরে র্যাগিং করে থাকেন। ঠিক তেমনই তার সাথেও মজা করেছিল। একদিন হৃদয় ঘুম থেকে অনেক দেরি করে বাইরে যায় ওয়াশরুমে। ওয়াশরুম থেকে বের হয়ে সে দেখতে পায় তার হোটেলের এক বড় ভাই তাকে বলছে, তোকে অনেকক্ষণ থেকে বাইরে ডাকছি আর তুই দরজা খুলছিস না, বড় ভাইয়ের সাথে বেয়াদবি করিস, তোর শাস্তি হিসেবে আজকে এক ঘন্টা ছাদে গিয়ে বসে থাকবি। বলে রাখি, তখন প্রচন্ড শীতকাল ছিল। এই শীতের রাতে যে বাইরে থাকাটা কত কষ্টের নিশ্চয়ই অনুভব করতে পারেন। তারপর সে অনিচ্ছা থাকা সত্ত্বেও শাস্তি ভোগ করতে ছাদে উঠে বসে।
এবং বেশ কিছুক্ষণ পর সে কুয়াশার মাঝে সে দেখতে পায় কোনো এক অবয়ব তার দিকে হেঁটে আসছে। সে আর একটু ভালো করে লক্ষ্য করে এবং দেখতে পায় সেটা ঠিক তার মতোই একজন বীভৎস মানুষ। দেখে মনে হচ্ছে তার চোখের জায়গায় কোনো চোখ নেই, গায়ের মাংসগুলো খুবলে খুবলে পড়ছে। এটা দেখে সে আত্মচিৎকার দিয়ে উঠে আর তখন সে অবয়বটা তাকে ধরে নিচে ফেলে দেয়। সবাই যখন চিৎকার আওয়াজ শুনে বাইরে চলে আসে, সবাই নিচে হৃদয়ের নিথর মৃতদেহ দেখতে পায়। তো সে ততক্ষণে মারা গিয়েছে। সবাই ভাবলো যে হৃদয় আত্মহত্যা করেছে। এরপর হুজুরের মুখে ঘটনাগুলো শুনে আমি রীতিমতো নিজেকে ধরে রাখতে পারছিলাম না, কেঁদে ফেললাম। সিয়াম আর আমি দুজনই দুজনকে জড়িয়ে ধরে কেঁদে ফেললাম। আমরা যা আত্মহত্যা ভেবে এসেছি তা আসলে আত্মহত্যা ছিল না, সেটা ছিল এক ভয়ানক পিশাচের মৃত্যু খেলা। সব ঠিক হয়ে যাবে বলে হুজুর আমাদের দুজনকে সে রাতে সাবধান থাকতে বললেন এবং দুটো তাবিজ দুজনকে দিয়ে বললেন এটা সবসময় নিজের কাছে রাখতে, আর রাতে যাই হোক না কেন ঘর থেকে কোনোভাবে বের না হতে। আমরা হুজুরের কথায় ঘাড় নেড়ে চুপ করে দাঁড়িয়ে থাকলাম এবং হুজুর আবার পরের দিন রাত নটার দিকে বাসায় আসতে বললেন। তারপর আমরা হুজুরের বাড়ি থেকে বের হয়ে চলে আসলাম। পরের দিন সকালে সিয়াম আমাকে ফোন দিয়ে বলল, গতকাল রাতে নাকি কেউ একজন মিরাজের কণ্ঠে বাড়ির সামনে এসে ডাকাডাকি করেছে, কিন্তু সেই ডাক তার বাড়ির কেউই শুনতে পায়নি, শুধু সিয়াম ছাড়া আর কেউ শুনতে পায়নি। এটা শুনে আমি অনেক ভয় পেয়ে যাই এবং ভাবতে থাকি আজকে হুজুরের দেওয়া তাবিজ না থাকলে হয়তো সিয়ামের অনেক বড় ক্ষতি হয়ে যেত। কিন্তু রাতে আবারও হুজুর যেতে বলেছে, তাই চিন্তা মুক্ত হয়ে সিয়ামকে সান্ত্বনা দিয়ে সন্ধ্যায় বাসায় চলে আসতে বলি এবং ফোন কেটে দিই। তারপর সন্ধ্যায় সিয়াম বাসায় আসলে একসাথে খেয়ে একটু রেস্ট নিয়ে নামাজ পড়ে হুজুরের বাড়ির নিকট রওনা দিলাম। হুজুর বাসায় ঢুকতেই দেখলাম হুজুর ঘরের মেঝেতে অনেক কিছু রেখে দিয়েছে, যেমন সিঁদুর, নারকেল ছোবড়া, গোলাপ জলের বোতল, মোমবাতি, তিনটে সাদা কাচের বোতল সহ আরো অনেক কিছু। অতঃপর হুজুর সিঁদুর দিয়ে তেলাওয়াত করতে করতে মেঝের ওপর গোল করে ডাক দিলেন এবং এর মধ্যেই সিয়ামকে বসতে বললেন। এবার হুজুর বললেন, আমি সিয়ামের মাঝে একটা জিন চালান করব। তারপর হুজুর সিয়ামের সামনে একটা মোমবাতি জ্বালিয়ে তাতে আগুন ধরিয়ে একটা মাটির হাঁড়িতে নারকেলের ছোবড়া রেখে আগুন ধরিয়ে দিলেন। তারপর তিনি গোলাপ জলের বোতল থেকে সিয়ামের গায়ে গোলাপ জল ছিটিয়ে দিতে লাগলেন। একটু পর হুজুর সিয়ামের বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল চেপে ধরে মনে মনে সূরা তেলাওয়াত করতে লাগলেন। এরপর মনে হলো সিয়ামের ভেতর থেকে একটা ভারী কণ্ঠে সালাম দিয়ে বলে উঠল কেউ একজন, বলুন হুজুর, আমি আপনার জন্য কি সাহায্য করতে পারি? হুজুর তখন তাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? তখন সিয়ামের ভেতর থেকে সে ভারী কণ্ঠটা আবার বলে উঠল, আমার নাম সাজ্জাদ আল সাব্বির। হুজুর বললেন, তোমার বাসা কোথায় আর তোমার বয়স কত? তখন সে ভারী কণ্ঠটা আবারও বলল, আমি আমার পরিবার নিয়ে নওগাঁর পত্নীতলায় থাকি। আমার বয়স একশো বিশ বছর। তারপর হুজুর সেই জিনকে তার পুরো দশজন ভালো জিনের একটি দল গঠন করতে বললেন এবং হুজুর জিনদেরকে আদেশ দিলেন তারা যেন নিলয়, সিয়াম, সবুজ অথবা হৃদয়ের উপরে কালো জাদু সকল কার্যক্রম নষ্ট করে দেয়। সেই বদ তিনটি জিনকে ধরে নিয়ে আসে এবং হুজুরের সামনে হাজির করেন। হুজুর বলেন, এই কাজের জন্য তোমাদের কোনো উপকার না হলেও দুজন ছেলের জীবন তোমাকে বাঁচাতে হবে, এটা তোমার কাছে আমার পাওনা। বলে রাখি, হুজুরের এই পাওনা কথাটি বলার উদ্দেশ্য হচ্ছে হুজুরের এই জিনকে সহ আরো অনেকগুলো জিনকে তার কাছে পড়ালেখা শিখিয়েছেন, তাই হুজুরের কাছে তারা অনেক উপকারী। হুজুর আদেশ পালন করতে গিয়ে সেই জিন তার দশজন বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়েন। সাথে সাথে সিয়াম অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। হুজুর তখন বলেন, সিয়ামের ভেতর থেকে জিনটি তার কার্যক্রম করতে বেরিয়ে গেছে। কিছুক্ষণ কিছুক্ষণ পর সেখানে উপস্থিত সবাই লক্ষ্য করল হুজুরের বাড়ির উপরটা যেন বিশাল ঝড় বয়ে যাচ্ছে। বাড়ির পাশে বাঁশবাগান থেকে খুব চিৎকার আওয়াজ আর আর্তনাদ ভেসে আসছে। হুজুরের ঘর বাড়ি মাটির সবকিছু কেঁপে কেঁপে উঠছে। হুজুর আবারও জোরে জোরে তেলাওয়াত করতে শুরু করলেন। একটু পর সিয়ামের মাঝে আবারও সেই জিনের আগমন ঘটল। সাথে সাথে মনে হলো সিয়াম যেন উঠে আবার বসে পড়ল এবং হুজুরকে বলতে লাগলো, হুজুর, আমরা সেই তিনটি বদ জিনের মধ্যে দুজনকে ধরতে সক্ষম হয়েছে, কিন্তু বাকি একজনকে ধরতে পারিনি। তখন হুজুর সিয়ামের সামনে কাচের দুটি বোতল এগিয়ে দিয়ে বললেন, যে তাড়াতাড়ি বোতলের ছিপি খুলে বললেন, হুজুর বোতলের ছিপি খুলে দিলেন। এরপর এরপর আমরা সবাই দেখতে পেলাম সাদা বোতলের ভেতরে ধোয়ার মতো কিছু একটা আটকে গেল এবং সঙ্গে সঙ্গে হুজুর বোতলের ছিপিগুলো শক্ত করে লাগিয়ে দিলেন। এরপর হুজুর জিনগুলিকে দুজন ছেলের জীবন বাঁচানোর জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করে বিদায় দিলেন। আবারও সিয়াম অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। এরপর সিয়ামের চোখ মুখে পানি ছিটিয়ে সিয়ামের জ্ঞান ফিরানো হলো। হুজুর সেই কাচের দুটি বোতলকে সযত্নে রেখে আসতে গেলেন। ফিরে এসে হুজুর বললেন, তোমাদের উপর সাধারণভাবে ঝুঁকি কমে গেছে। দুটি জিনকে বন্দি করা মানে আরেকটি চলে আসবে, ওই দিনটি অচল হয়ে পড়বে, সে আর কোনো ক্ষতি সাধন করতে পারবে না। এরপর হুজুর আল্লাহর নাম নিয়ে সিয়ামকে আর আমাকে আবারও ঝাড়ফুঁক করে বাসায় চলে যেতে বললেন। আমরা সবাই বাসায় ফিরে আসলাম। এরপর সাত দিন মিরাজের বাবা হন্তদন্ত হয়ে আমাদের বাসায় আসলেন। আমরা তো তাকে দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম। দেখলাম মিরাজের বাবার এক চোখের মণি সাদা হয়ে গেছে, আর একটা হাত অচল হয়ে গেছে। মিরাজের বাবা কান্না জড়িত কণ্ঠে বললেন, বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি ভেবেছিলাম মিরাজের উধাও হয়ে যাওয়ার জন্য তোমরাই দায়ী, তোমাদের উপরে আমি কালো জাদু করেছিলাম, সে কালো জাদুর প্রভাব এখন আমার উপর পড়েছে। তোমরা যদি আমাকে ক্ষমা না করে দাও তবে সে আমাকে ছাড়বে না। এরপর মিরাজের বাবা যেভাবে বলেন, তোমাদের চারজনের উপর তিনটি পথ জিন আমি চালান করেছি, তার মধ্যে একটি জিন ক্ষিপ্ত হয়ে আমার উপর আক্রমণ করে এবং আমার একটা চোখ নিয়ে যায় এবং আমার একটা হাত নষ্ট করে দেয় এবং যাওয়ার সময় সেই জিনটি বলে যায় তার দুই সঙ্গীকে ফেরত না পেলে তার জীবন নিয়ে চলে যাবে। এইসব কথা শুনে আমার মনের মধ্যে অনেক অনেক তীব্র রাগ আর ঘৃণা জন্ম থাকে। মিরাজের বাবাকে আমি বলি, দেখেন আঙ্কেল, যে যেমন কর্ম করে তার তেমনই ফল হওয়া উচিত। আপনি কোনো কিছু না বুঝে দুজন ছেলের জীবন নিয়ে খেলা শুরু করেছেন। আপনাকে আমরা ক্ষমা করলেও আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন না। এরপর তিনি বাসা থেকে বের হয়ে যান। তারপর ঠিক দুই মাস পর আমরা জানতে পারি মিরাজের বাবাকে মৃত অবস্থায় সেই গাছটার সাথে ঝোলানো অবস্থায় পাওয়া গেছে, যেখানে সবুজের মৃতদেহ ঝোলানো ছিল এবং তার লাশ দেখে মনে হচ্ছিল কোনো হিংস্র প্রাণী এসে দেহটাকে ক্ষত বিক্ষত করে গাছের ডালে ঝুলিয়ে দিয়েছে। এরপর আমাদের সাথে আর কোনো ঘটনা ঘটেনি। আল্লাহর রহমতে আমি এবং সিয়াম সুস্থ আছি। সবাই আমার জন্য দোয়া করবেন।